Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ বারোই December. আজ খ্রিস্ট মণ্ডলী গুয়াদালুপের রানী মারিয়ার পর্ব পালন করছে। পনেরোশো একত্রিশ সালে নয়ই December মেক্সিকো নগরের কাছে ধন্যা কুমারী মারিয়া জুয়ান দিয়েগোকে দর্শন দান করেন। জুয়ান দিয়েগো ছিলেন একজন মেক্সিকান ইন্ডিয়ান। তিনি বিপত্নীক। পঞ্চাশ বছর বয়সে খ্রিস্ট ধর্মে দীক্ষিত হয়েছিলেন। ছয় বছর পরে তিনি এক শনিবার সকালে যখন ধন্যা কুমারী মারিয়ার সম্মানার্থে খ্রিস্ট যজ্ঞে যোগদান করতে যান, এক পাহাড়ের পাদদেশ দিয়ে যাবার সময় তিনি হঠাৎ মনোরম সঙ্গীত শুনতে পান আর দেখতে পান তার সামনে এক উজ্জ্বল মেঘের মধ্যে দাঁড়িয়ে আছেন একজন যুবতী। যুবতীটির চেহারা একজন আজতেক আদিবাসী রাজকুমারীর মতো। তিনি জুয়ান দিয়েগোকে আপন জাতীয় ভাষায় কথা বলে তাকে মেক্সিকোর ধর্মপালের কাছে এই অনুরোধ করতে পাঠিয়ে দেন, সেই পাহাড়ে যেন একটি গির্জা নির্মাণ করা হয়। ধর্মপাল জুয়ান দিয়েগোকে উত্তর দিলেন, তিনি যেন সেই নারীর কাছ থেকে প্রমাণস্বরূপ একটি নিদর্শন চেয়ে নেন। তিন দিন পরে মা মারিয়া আবার দর্শন দিয়ে জুয়ান দিয়েগোকে বলেন, তিনি যেন তার পায়ে ছড়িয়ে পড়া গোলাপ ফুলগুলিকে কুড়িয়ে নিয়ে তার চাদরে রেখে তা ধর্মপালের কাছে নিয়ে যান। জুয়ান দিয়েগো যখন ধর্মপালের সামনে তার চাদর খুলে ধরেন, তখন গোলাপ ফুলগুলি মাটিতে পড়লে দেখা যায় চাদরের উপর মা মারিয়ার ছবি আঁকা আছে, ঠিক যেমন চেহারায় দর্শন দিয়েছিলেন। সেই দিনটি ছিল বারোই December. এরপর থেকে অল্প সময়ের মধ্যে প্রায় নব্বই লাখ আদিবাসী ইন্ডিয়ান খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন।
মা মারিয়া যে জুয়ান দিয়েগোকে একজন আদিবাসী নারীর মতো দর্শন দিয়েছিলেন, তার মধ্যে এই ইঙ্গিত রয়েছে যে ঈশ্বর মা মারিয়াকে পাঠিয়েছিলেন, তিনি যেন নির্বিশেষে সকল জাতির মানুষকে আপন করে নেন। সেই সময় যখন স্পেনীয় ঔপনিবেশিকরা আদিবাসী ইন্ডিয়ানদের নিন্দা করত, তাদের সঙ্গে দুর্ব্যবহার করত, মা মারিয়া তখন ইঙ্গিত দেন যে আদিবাসীরাও ঈশ্বর সন্তানের মর্যাদা পাওয়ার যোগ্য। তাদের সংস্কৃতির মধ্য দিয়ে ঈশ্বরের মহিমা প্রকাশ করা যায়। এসো আমরা প্রার্থনা করি। হে করুণা নিধান, যেসব জাতির মানুষেরা অবহেলিত দলিত, তুমি তাদের সকলকে গুয়াদালুপের রানী মারিয়ার স্নেহ আবিষ্টনে স্থান দিয়েছ। আমাদের মঙ্গল কামনায় তিনি তোমার কাছে যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা সদয় হয়ে শোনো। আমাদের অন্তরে এমন প্রেরণা জাগাও, আমরা যেন আমাদের খ্রিস্ট বিশ্বাস আরো সক্রিয় করে তুলি, ন্যায় ও শান্তির পথ ধরে যেন দেশ ও সমাজের প্রকৃত উন্নতি সাধন করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।